আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। পাইসলানি
কিতা
দিসলাম দে,
কিতা দিসলা?
দেখো জান বুঝলার বলিতে বুঝে না, বুঝে না
ও হয়তোটা ইয়াল্লা রান্না খাইছি, যে মজা লাগছে।
কিটা করছ?
কেন রান্না খাইছি?
ও বুঝলার বলি তোরে দিসলাম নি তখন তোর খাইবার লাগি,
তে কেন দিসলা?
তোরে দিছি কই তোর ট্যাঙ্গের মধ্যে সিটি বান্ধা পড়তে, আর তুই আমার কই তোর খাইলে সহ্য করিয়া।
ও আমি আর হই এটা বুঝি আমার রান্না খাইবার লেগে দিছে, আমি খাই গেছি গা দিয়ে লিখিয়া।
ওই গো তুই যে উগানু খাইছ তোরে খাওয়া তুই যা লইছি ভটুটো করিয়া,
ও তো তুমি এমনি কও কি লেগা, আমি তো উখাই হয়ে গেছি গা, দেখো না যে ওখানে উখাইছি।
তা তুই সিটি কিটা করছ বে আমার?
সিঁড়ি নিয়ে আব্বার বালিশে তোলা তো রাখছি।
দেখো জান কারবারটা, তুই এদিন ওইটা করছ, তুই তোর হুলারে যে সিটি বানাইছি, তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপ রেখে দাঁড়াইছ।
ও কেন করে যাই না বয়ে রইছে? তুমি তো আবার কি লেখা করে লেখা হয়ে গেছো, তুমি তো সিডিও লিখতে পারো।
আমি লেখছি না বে, সাইমারা দিয়ে লেখাইছি,
আরে দিয়া
সাইমারা দিয়ে লেখাইছি
ও তুই কিতা লিখছিলা?
CD
O
I love you.
I love you too.
ও হন না বে, সিডির মাঝে লেখছিলাম,
দেখুন তুমি। ও আর কিতা লিখছিলা কও না?
আর লেখছি I miss you,
ইয়াল্লা তুমি আমার অত মিস করো।
ওয়
আর কিতা লিখছিলা কও না? কও না
আর লেখছি I hate you,
কিতা কিতা তুমি আমার পছন্দ করো না?
I hate you. পছন্দ তো করি হইবি,
তো তুমি তো আমার I hate you কইছো।
I hate you কইলে কিতা হয় আবার?
I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
কেন তুই আমার পছন্দ করস না কেন?
আরে বাবা সিডিতে লেখছো
I hate you কইলে
আমি তোমার পছন্দ করি না।
ইটা দিয়া দেখছুন নি সাইমা, আমি তো এখন জানি না এতিয়া।
ও
সাইমা কয় I hate you লিখে দেয়, আমি কই I hate you লিখলে কি তুইব? I hate you হইলো ডাবল ভালোবাসা।
ডাবল ভালোবাসা কে রে? তুমি জানো না শাইন মাদে ভালোবাসা তুমি আদে ভালোবাসা, এটাই হচ্ছে ডাবল ভালোবাসা।
সাইমা তোরা ভালো ভাই,
তুমি দেখা তো জানে না কুস্তা সিডি লেখা আবার জানে না গো।
খালি সাইমা ই তোরা ভালো ভাই না, তুইও সাইমারে ভালো পাস।
না আমার একটু একটু ভালো লাগে।
ও তুইও একটু একটু ভালো পাস,
ও আমার একটু একটু ভালো লাগে।
তে আমার কেন উদাউদি লাইন হারা করে রাখছ?
আরে পাগল তোমার তো বেশি ভালো লাগে, কারণ কি লেগা জানো নি? ইয়ে ও সুন্দর স্মার্ট আর ও ভালো লাগে, কিন্তু তুমি তো মনে করো সরল সোজা, তোমারে যদি বিয়া করি তাহলে তো মনে করো না চাইতে পারবো ইচ্ছা মতে।
ওই ও যেমনি খুশি এমনি নাচে যাবে।
ও ওখানে দিন ফুরিন তো মনে করো সরল সোজা ফুলাই নিয়ে পছন্দ করে, জানো না?
ওই আমি তো সুজা না, আমি তো একবারে জিলাপি লাগান্তি সুজা।
ও আর মনে করো তোমার বেশি নাচাইতাম না, তোমার বেশি বালা পাই না আমি।
ও তো এখন সাইমা কই
সাইমা কই আমি কেমনে কইতাম? ও আর কথা, তুমি বিয়ার প্রস্তাব পাঠাইতে না আমার বাড়ি সাইমা তো মনে করে এর বাপরে তুমি আমার আব্বা দ্বারা পাঠাইছে।
বিয়ার অবস্থা বদলাইছে।
জি তুমি কি করতে পারলা? এর বাপরে আমার বাপের দ্বারা পাঠাইয়া বিয়ার প্রস্তাব দিলা, আমার বাপ একটু একটু রাজি হয়ে গেছে, আর তুমি কিটা করলা?
আমি তো আব্বারে কই এই বেটা তো বুঝে না, এই বেটা কইছি বলো আব্বা শেফালি আমার যে ভালো লাগে এর সাথে আমার বিয়া দিলাম। আব্বা হোক দাও বিয়া হইলে কিতা করতে আরেক বেটার ফুলে আমরা বাড়িতে খাইতো,
কিটা কইছে?
এই আরেক বেটার ফুলে বলে দাও আমরা বাড়িতে খাইতো।
আরে বাবা রে, তোমার দ্বারা যাই মুগা, তোমার দ্বারা হইব, আর আমার বাপে মনে কুস্তা না দিয়ে টিল্লা বানাইয়া দিব।
তে ইয় তোর বাবে কিতা কিতা দিব জিগাইছত নি?
আমার বাপে কিটা কিটা দিব? আমি তো মনে করো আমার বাপের একমাত্র পুরি, তার নিচের উনিশের ঘরে যেটা লাগবো ঘরটা বইরই দিব,
তে ইয় দিব নি ভালো দিব নিবে।
পালং তো দিব, এটা ওর ফোন লাগে নিতে।
আচ্ছা তে শেফালি তোর বাপ রে কইবি নি একটা লেপ তো সহ দিত।
কিটা এই হাত দিলে তো এমনি তাহলে এক দুশক দিবই। আর একটা কথা কিটা জানো নি, অহন তো মনে করো শীত, আর এই শীত যদি আমার বিয়া করো তাহলে তো মনে করো লেপ দুশক লাগতো না, আমি আছি।
বাবা রে তুই আবার তো বুঝো।
তো বুঝতাম না, আমি কিন্তু বলাইতেছি না, প্রেম করলে তো মানুষের সবই বুঝে।
ও আচ্ছা তে হারো তুই একটা কাম করতে পারবি নি?
কিটা
তুই খালি বিয়ার পরে প্রতি মাসে 20টা কেজি চাল খালি তোর বাবার বাড়িতে আনবে, আর বাহি তো সব আন্ডার।
কিটা কইলা?
বলতেছি মাসে 20টা কেজি চাউল আনবে,
আমি যে আব্বারই তো কইলা আব্বা তোমাদের বিয়ে দিব।
ওইটা বলে তো আবার বিয়া দিত না।
জি বিয়া দিত না। আর কত হইছে, আমরা তো মনে হয় ধান চাল সবই ল, আর মনে করো তরকারি ওখানে আনাজ জন্য যেটা আছে সবই করে। এটা তো মনে করো আমি একমাত্র পুরি জিয়ার জামার বাদ দিব, এটা কি আবার হন লাগে নিতে?
আচ্ছা আমি আজকাল কি আছে রিয়া বেড়ারে যেমন বুঝায়া তোর বাবার তারা পাঠামু।
আচ্ছা ওইলাতে আর উনা ওই দিক কথা শোনা জানো না জিমু।
কি দিয়া?
আর এই কথাটা
ও I love you.
I love you too.
মা তুই যেমন আমাদের বেশি বলা
ও আমি তো মনে করে তোমার থেকে বেশি ভালো পাই তোমারে।
তে যা I love you 3,
I love you 4,
তে I love you 5,
I love you 6,
I love you 7,
I love you 8।
I love you 9, 10, 11 সব 12 যা।
ওইসে ওইসে তোমার কি ভালোবাসা? তোমার ভালোবাসা বুঝতে লাগছি, তোমার বাপরে বাড়াইলেই বিশ্বাস হইব।
আব্বার আমি গেল হইতো না নিবি।
তুমি জানি কেমন হইব? তোমার দ্বারা গেলে কি বিয়া দিব আমার আব্বা? কইলা না আমার আব্বা তোমার জুতা দিয়ে আমার সাথে সালাম দিতে যায় ওই
ওই রোটি হচ্ছে আব্বারই বাড়াই লাগবে।
ও তোমার আব্বাটা পাঠাইও বুঝছো, পাঠাইবা নি?
ওই আচ্ছা তো আজকে বাড়াইতেছি।
আচ্ছা আর শুনো, তুমি পাঠাইবা কিন্তু, আর যদি না পাঠাও তাহলে তো দেখবোই, আর ওখান থেকে মনে করো তোমার সাথে দেখা করতাম না, একবারে মনে করো বাসার করে দেখা হইতো।
বাবা রে তেজা হইলে পরে বাসন করে হইতো।
আচ্ছা তে আমি যাই, আমি শরম করতেছে।
আচ্ছা তো যা।